আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, শ্যামনগরের অবস্থা একেবারে সব মরুভূমিতে পরিণত হয়ে গেছে। এখানে একটা বাঁশ বা একটা খুঁটিও যদি হয়ে থাকে তাহলে সেটা ভেগু দিয়ে হচ্ছে শোয়াই দেওয়া হয়েছে। দেখেন মানে ফুটপাতে যতগুলো দোকান ছিল সব কি অবস্থা, অনেক ব্যবসায়ীদের মাথায় হাত। এবং একটা ওষুধ ঘরও ছিল, সে তিরিশ লক্ষ টাকা দিয়ে ওষুধ ঘরটা নিচে ছয় মাস আগে। সেই মানুষটা হাও মাও করে কাঁদতে কাঁদতে স্ট্রোক করলো কালকে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। দেখেন ওপাশে ছিল ফুটপাতের, এখানে হচ্ছে রেঘাটের জায়গা, রেঘাটের জায়গা অল্প একটু করে হচ্ছে বের পড়েছে সরকারি জায়গা। তারপরে দেখেন কোটি কোটি টাকার বিল্ডিং, হাজার হাজার কোটি টাকার বিল্ডিং। কাকুর দোকানে এখানে কাকু বিশাল হাসি খুশি। দেখেন কি অবস্থা, মানে দেখে হচ্ছে আমার দেখে আমার মাথায় চাপ ধরেছে। আর এই যে বিল্ডিংটা নিজেরা ভেঙে নিচ্ছে, এখানে হচ্ছে সরকারি ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক, যার কারণে এতে আর আঘাত করিনি, এটা হচ্ছে নিজেরাই ভেঙে নিচ্ছে। তো দেখেন এটা হচ্ছে চারতলা একটা ভবন, তো কোটি কোটি টাকার বিল্ডিং সব শেষ। মানে শ্যামনগরে এমনও পরিবার আছে তাদের বাসভবন এবং দোকান দুটো একসাথে ভাঙা পড়েছে, অনেকেই আছে শুধু দোকান ভাঙা পড়েছে। তো দেখেন এইখানে হচ্ছে মানে আসলে আমার বলার মতো কিছুই নেই। এটা আবার একটু দেখাই, কোটি কোটি টাকার বিল্ডিং। এটা হচ্ছে এফ এম মার্কেট, যেখানে আছে ফোন কিনতে পাওয়া যায় বা ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়। পুরোটাই ভেঙে শেষ, একদম শেষ। আর আমি একটু সামনে যেয়েও দেখাবো আপনাদের, যেখানে গোলচত্বর হবে চার রাস্তার মুখ আর কি শ্যামনগর, আমি ওইটা দেখাবো। আমি সামনে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। তো আসলে অনেক দুঃখজনক, এটা আবার একদিকটা ভালো হয়েছে, কারণ ক্ষণস্থায়ীর জন্য ক্ষতি হইলে চিরস্থায়ীর জন্য অনেক ভালো। কারণ দেখেন কত রিস্ক নিয়েও মানুষ কাজ করতেছে। আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এটা শ্যামনগর নাকি অন্য কিছু। মানে এক কথায় আমি আচ্ছা আমি শ্যামনগর চার রাস্তার মুখটা দেখাই। এটা হচ্ছে আমি চার রাস্তার মুখে দাঁড়ায়, একদম মাঝখানে দাঁড়ায় আছি। দাঁড়ায় থেকে আমি এটা একটু গোল করে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এইখানে হবে আপনার আমাদের গোল চত্বর, মানে রাস্তার মিডল পয়েন্ট এটা। তো এইখান থেকে চারিদিকে হচ্ছে মনে করেন যে বাইপাস রাস্তার মতোই হবে আর কি। দেখেন আসলে ভেঙে সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে অনেক মানুষের, কিছু কিছু মানুষের উপকার হয়েছে যারা রেঘাটের জায়গায় দোকান নিয়েছে। মানে শ্যামনগর হোটেল বর্তমানে এখন চারটে আছে আর সব ভেঙে শেষ। তো সবাই দোয়া করবেন, সবাই যেন সবার মতো আবার গুছাই নিতে পারে। ধন্যবাদ সবাইকে।